বর্তমানে আমরা যে পৃথিবী দেখছি, আজ থেকে 100 বছর বা তারও আগে পৃথিবী এমন ছিল না। জীবন এবং বিজ্ঞান যেন একই সূত্রে গাঁথা। বিজ্ঞানের কল্যাণে আমাদের জীবন হয়েছে সুন্দর, সহজ ও গতিময়। বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কার এই পরিবর্তনশীল পৃথিবীকে দিয়েছে নতুন মাত্রা। এই পরিবর্তনশীল পৃথিবীকে সুন্দর করে সাজাতে বাংলাদেশের বিজ্ঞানীদের অবদানও ছোট করে দেখা যাবে না। আমরা কতজন বাংলাদেশের বিজ্ঞানীদের সেই সব কৃতি বা বিজ্ঞানীদের সম্পর্কে জানি, যাদের কারণে আমরা আজ এই সুন্দর বাসস্থান পেয়েছি? আজকের এই ভিডিওতে আমরা সে বিষয়ে আলোচনা করব। জগদীশ চন্দ্র বসু সর্বপ্রথম উদ্ভিদে প্রাণের অস্তিত্ব অনুভব করেছিলেন। তিনি হলেন বাংলাদেশের প্রথম আধুনিক বিজ্ঞানী এবং বাংলার গর্ব আচার্য জগদীশ চন্দ্র বসু। 1900 সালের আগে বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু শুধুমাত্র পদার্থবিজ্ঞান নিয়ে গবেষণা করতেন। এক পর্যায়ে পদার্থবিজ্ঞানের পাশাপাশি তার জীববিজ্ঞানের প্রতিও আগ্রহ সৃষ্টি হয়। বিভিন্ন উদ্ভিদ নিয়ে গবেষণার এক পর্যায়ে তার মনে হল, বিদ্যুৎ প্রবাহে উদ্ভিদ উত্তেজনা অনুভব করে এবং সাড়া দিতে পারে। সাড়া দেওয়ার মতো ক্ষমতা শুধু প্রাণীরই আছে এ কথাটি সত্য নয়, উদ্ভিদও সাড়া দিতে পারে, অর্থাৎ উদ্ভিদেরও প্রাণ আছে। 1901 সালের 6 জুন বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু রয়্যাল সোসাইটির এক সেমিনারে বক্তৃতা দেন। বক্তৃতার বিষয়বস্তু অজৈব বস্তুর বৈজ্ঞানিক সাড়া। পরের বছর 20 মার্চ তিনি লিভিয়াস সোসাইটির এক সেমিনারে বক্তব্য রাখেন। এবারে সরাসরি উদ্ভিদের কথা বলা হয়। সেমিনারের বিষয় ছিল যান্ত্রিক উত্তেজনার সাধারণ উদ্ভিদের বৈজ্ঞানিক সাড়া। বিভিন্ন অবস্থায় উদ্ভিদ কেমন সাড়া দেয় তা দেখার জন্য বিজ্ঞানী বসু গাজর, মূলা, বাদাম, শালগম, বেগুন, ফুলকপি সহ বেশ কয়েকটি উদ্ভিদ নিয়ে গবেষণা করেন। উদ্ভিদের বৈদ্যুতিক সাড়া এবং বৃদ্ধির পরিমাণ নির্ণয় করার জন্য তিনি একটি যন্ত্র তৈরি করেছিলেন, যার নাম অনুরণন। 1910 সালের দিকে বিজ্ঞানী বসু তার গবেষণায় পূর্ণাঙ্গ ফলাফলের একটি বই আকারে প্রকাশ করেন। বইটির নাম জীবন ও জড়ের সাড়া। আর এভাবেই জগদীশ চন্দ্র বসু সমগ্র বিশ্বের সামনে তুলে ধরেন একটি শাশ্বত সত্য, উদ্ভিদের প্রাণ আছে।